আচ্ছা, তুমি কি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইছো? কিন্তু ইউটিউব চ্যানেল খোলার আগে ঠিক কোন কোন কাজগুলো করলে আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউবে একটা জায়গা করে নেবে, তো সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো। তুমি যদি একটা সত্যি ইউটিউবার হতে চাও সাকসেস, তাহলে ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো, আর না হলে তুমি স্কিপ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথম হচ্ছে তোমাকে নির্ধারণ করতে হবে তুমি কোন ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করবে। মানে হচ্ছে তোমাকে ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যেটা হচ্ছে এডুকেশন, না তুমি ভ্লগ ভিডিও বানাবে, না তুমি অ্যাপ রিভিউ ভিডিও বানাবে, না তুমি মুভি এক্সপ্লেন ভিডিও বানাবে, না তুমি মুভির গল্প বলবে, ঠিক আছে? সেটা তোমাকে কিন্তু নিজেই কিন্তু ডিসাইড করতে হবে। এটা ছিল এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কন্টেন্টের অভাব, ঠিক আছে? তোমাকে এমন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যেখানে তোমার যেন ভিডিওর অভাব না হয় তোমার চ্যানেলে। তো আমি দেখেছি ইউটিউবে অনেক চ্যানেল আছে যেগুলো কি হয় যে দশটা ভিডিও আপলোড করার পর কিংবা পনেরোটা ভিডিও আপলোড করার পর তারা আর ভিডিওই খুঁজে পায় না যে তারা কি ভিডিও ইউটিউবে আপলোড করবে। তো তোমাকে কিন্তু এই দিকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? তোমাকে এমন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যেখানে তোমার কোনো ভিডিওর যেন অভাব না হয়, কন্টেন্টের যেন অভাব না হয়। তোমাকে একটু রিসার্চ করতে হবে, ঠিক আছে, যে কোন ক্যাটাগরিতে কন্টেস্ট কম আছে, ঠিক আছে? তো আমাদের এই বাংলাতে কিন্তু অনেক ক্যাটাগরি আছে যেগুলোতে কিন্তু কন্টেস্ট কম, যেগুলোতে কিন্তু অনেক হিন্দি চ্যানেল আছে সেই রিলেটেড, কিন্তু বাংলা চ্যানেল নেই। এটা কিন্তু তোমাকে নিজে থেকে রিসার্চ করতে হবে এবং খুঁজতে হবে যে কোন ক্যাটাগরির চ্যানেলগুলোতে কন্টেস্ট কম আছে, সেই ক্যাটাগরিটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে তুমি যদি পারো, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে স্কিল শেখা। তোমাকে কিছু বেসিক স্কিল শিখতে হবে, যেটা হচ্ছে ভিডিও এডিটিং আর থাম্বনেল তৈরি। ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সেখান থেকে তুমি দেখতে পারো যে ভিডিও এডিটিং কিভাবে করে, তো সেখান থেকে তুমি শিখে ভিডিও এডিটিং করবে, ঠিক আছে? তো ভিডিও এডিটিং কিন্তু টুকটাক তোমাকে জানতে হবে, না হলে কিন্তু চলবে না, ঠিক আছে? তো ভিডিও এডিটিংটা কিন্তু তোমাকে শিখতে হবে। তো আমি ভিডিও এডিটিংয়ের জন্য কাইন মাস্টার অ্যাপ ব্যবহার করি। তোমরা প্রথম দিকে যদি শুরু করতে চাও তো কাইন মাস্টার অ্যাপ খুবই ভালো এবং এর ফাংশানগুলো কিন্তু খুবই সহজ, সবাই কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারে। তুমি কাইন মাস্টার ব্যবহার করতে পারো। দুই নম্বর বললাম থাম্বনেল। তোমাকে থাম্বনেল বানানো কিন্তু শিখতে হবে, আর থাম্বনেল কিন্তু তোমাকে প্রফেশনালভাবে বানানো কিন্তু শিখতে হবে, যে প্রফেশনালভাবে থাম্বনেল কীভাবে বানায়, তার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। তো আমি থাম্বনেল বানানোর জন্য কাইন মাস্টার ব্যবহার করি, পিক্সেল অ্যাপ ব্যবহার করি, ঠিক আছে? তোমরা চাইলে ব্যবহার করতে পারো। কাইন মাস্টার থেকেও থাম্বনেল বানানো হবে এবং পিক্সেল অ্যাপ থেকেও একটু ভালো উন্নত মানের থাম্বনেল বানানো হবে। তো আমি পিক্সেল অ্যাপ থেকে এখন থাম্বনেল বানাই, তো তোমরা চাইলে এই অ্যাপটা কিন্তু ব্যবহার করতে পারো। তো চার নম্বর হচ্ছে রিসার্চ। তুমি যেই ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করবে সেই ধরনের ভিডিওগুলোকে তোমাকে দেখতে হবে যে সেই ধরনের ভিডিওতে কিভাবে থাম্বনেল বানিয়েছে, এবং সে কিভাবে কথা বলছে ভিডিওতে, এগুলো কিন্তু তোমাকে কিন্তু লক্ষ্য করতে হবে। এবং তোমাকে লক্ষ্য করতে হবে ভিডিও দৈর্ঘ্য, ঠিক আছে। সে ধরো একটা ভিডিও বানিয়েছে কোনো অ্যাপ সম্বন্ধে, ঠিক আছে, এবং সেই ভিডিওটার দৈর্ঘ্য তোমাকে দেখতে হবে। যদি সাত মিনিটের হয় তোমাকে চেষ্টা করতে হবে যে আমি এই ভিডিওটা ছ মিনিটে কভার করবো, ঠিক আছে। কারণ ইউটিউবে যত দর্শক থাকে তারা কি করে খুব তাড়াতাড়ি কোনো জিনিস শিখতে চায়, তো এটা কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। ধরো একটা বড় চ্যানেল, সে কিন্তু সাত মিনিটের ভিডিও বানাচ্ছে সেই টপিকের উপর, তোমাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে তার থেকেও ভালো ভিডিও বানানোর এবং তোমাকে সেই টপিকটা ছ মিনিটে কভার করতে হবে, তোমাকে তার থেকেও কম সময় কিন্তু কভার করতে হবে। এটা কিন্তু একটা ভালো পয়েন্ট, এটা তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপরে হচ্ছে তোমাকে ভিডিওর যে ডেসক্রিপশন সেটা কিন্তু তোমাকে চেক করতে হবে। ধরো তুমি যেই ধরনের ভিডিও আপলোড করছো সেই ধরনের ভিডিও অবশ্যই ইউটিউবে আছে, তোমাকে কি করতে হবে, সেই ভিডিওগুলোর মধ্যে যেটাতে বেশি ভিউ এসেছে সেই ভিডিওর ডেসক্রিপশনটা তোমাকে চেক করতে হবে। সে কীভাবে ডেসক্রিপশন লিখেছে, কীরকম ট্যাগ লাগিয়েছে, কীরকম কিওয়ার্ড লাগিয়েছে, এগুলো কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে। তবেই কিন্তু তুমি ইউটিউবে কিন্তু সাকসেস হতে পারবে এবং তোমাকে সেই জিনিসগুলো ভালো করে লক্ষ্য করে তোমার ভিডিওতেও কিন্তু সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো তোমাকে এই জিনিসগুলো কিন্তু রিসার্চ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে চ্যানেলের নাম। এবার কিন্তু তোমাকে একটা চ্যানেলের নাম ঠিক করতে হবে। তুমি যেই ধরনের ভিডিও আপলোড করবে তুমি নিশ্চয়ই সিলেক্ট করে নিয়েছো যে আমি এই ক্যাটাগরির উপর ভিডিও আপলোড করব, এবং তোমাকে সেই ক্যাটাগরি অনুযায়ী একটা চ্যানেলের নাম ঠিক করতে হবে যেটা কিন্তু ইউটিউবে নেই। এরকম যদি চেষ্টা করো তাহলে খুবই ভালো, ঠিক আছে। ইউটিউবে এমন নাম সিলেক্ট করবে যেটা ইউটিউবেই নেই, একবারে ইউনিক নাম, নতুন ধরনের নাম। তাহলে কি হবে, তোমার চ্যানেল যখন কেউ সার্চ করবে, তোমার চ্যানেলের নাম লিখে যখনই কেউ ইউটিউবে সার্চ করবে, তাহলে কি হবে, তোমার চ্যানেলটাই কিন্তু তার কাছে সব থেকে আগে পৌঁছাবে। তো এইভাবে কিন্তু তোমার ভিউ বাড়বে, চ্যানেলের সাবস্ক্রাইবও বাড়বে, ঠিক আছে। সবাই খুব সহজেই তোমার চ্যানেলটাকে খুঁজে পাবে। তো তোমাকে ঠিক এই ধরনের নামই কিন্তু সিলেক্ট করতে হবে যেটা ইউটিউবে নেই। তো চলো ছয় নম্বর পয়েন্ট, এটা হচ্ছে লাস্ট পয়েন্ট। তো ছয় নম্বর পয়েন্টটা হচ্ছে কিছু ভিডিও আগে থেকে তৈরি করে রাখা। দেখো তোমাকে পাঁচ সাতটা ভিডিও কিন্তু আগে থেকেই ইউটিউবে তৈরি করে রাখতে হবে, ঠিক আছে। যে থাম্বনেল তৈরি এবং ডিসক্রিপশন এগুলো কিন্তু আগে থেকে তোমাকে তৈরি করে রাখতে হবে পাঁচ থেকে সাতটা ভিডিও। তাহলে কি হবে, যখনই তুমি ইউটিউবে একটা চ্যানেল খুলবে এবং যখনই তুমি প্রথম প্রথম ভিডিও ছাড়বে, তুমি কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু একটা নিয়ম মেনে কিন্তু ছাড়তে পারবে। হয়তো একদিন পর পর ছাড়ছো কিংবা প্রত্যেক দিন একটা করে ছাড়ছো, এভাবে কিন্তু ছাড়তে পারবে। আর এটা তুমি যদি না করো তাহলে যারা প্রথম ইউটিউব চ্যানেল খোলে, প্রথমে হয়তো একটা ভিডিও বানালো, তারপর হয়তো ভিডিও বানাতে পারছে না, হয়তো তারপরে দু তিন দিন পর ভিডিও বানালো, হয়তো তারও দু তিন দিন পর ভিডিও বানালো। তো এরকম করলে হবে না। আর তোমাকে চেষ্টা করতে হবে যে একটা প্রতি নিয়ম মেনে এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করা। তুমি সেটা একদিন গ্যাপ দিয়ে করতে পারো, দুদিন গ্যাপ দিয়ে করতে পারো এবং তুমি পরপরও করতে পারো। তো ইউটিউব চ্যানেল খোলার আগে এই কাজগুলো করলেই কিন্তু তোমার ইউটিউব চ্যানেল ইউটিউবে একটা জায়গা করে নেবে। তো আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, আর তুমি যদি একটা ইউটিউবার হতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।